লাইটিং সিস্টেম, এগুলি প্রতিটা হাঁটবে, সাথে দড়ি দেওয়া আছে। এটি ধরবো দুইশো দশ টাকা করে অনলি।
আজকেও চলে আসলাম বরাবরের মতো মিম ট্রেডার্সের আপডেট কিছু পণ্যের পাইকারি দরদাম নিয়ে।
অনেক বড় গাড়ি, light system, three D quality, high quality, only দুইশো পঞ্চাশ টাকা একুশ পিসের মাল। চেয়ে বড় ফিশিং গেম, এটা বাচ্চাদের জন্য। এগুলি পড়বে যে পাঁচশো সত্তর টাকা করে। মিম ট্রেডার্স, ড্রাগনটা সাইজ অনেক বড়, ধোঁয়া ছুটবে, প্লাস সেন্সর সিস্টেম। হেলিকপ্টার যেগুলো আছে এগুলি আপনি ধরবো যে পঁচাশি টাকা করে, দুইশো তিরিশ টাকা করে। এটা পড়বে যে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে।
সবচেয়ে কম দামে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনার আইটেমগুলো পেয়ে যাবেন।
বাবুল ট্রেন কিন্তু হাজার পঞ্চাশ টাকা করে, বাবুল ট্রেন এগুলি ছয়শো আশি টাকা করে। এগুলো এক দুই পিস দিব, কিন্তু কিছুটা রেট বাড়তি পড়বে। ফাইটার বিমান এটা পড়বে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, অনলি একশো পঁচাশি টাকা করে। এই যে ডলফিন, এটা বাতাসে উড়বে, পড়বে যে আপনার চারশো আশি টাকা করে।
মিম ট্রেডার্স এই দোকানটিতে চায়না বিভিন্ন রকমের আইটেমগুলো তারা নিত্য নতুন কালেকশন করে থাকে।
স্পাইডার যেটা চাকা সিস্টেম পাঁচশো সত্তর টাকা করে। আমার দোকান হলো চকবাজার মিটফোর্ড রোড। চকবাজার এসে মিটফোর্ড রোডে আসার সময় হাতের বাম দিকে বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান মিম ট্রেডার্স। এই দোকানে আমার সকলই Chinese product, Bangla product, ninety নাইনের প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেগুলি পণ্য আমি এবার কিছুটা আমি দামি পণ্য দেখাবো, যেগুলি অনলাইনের আছে, আর কিছুটা পণ্য দেখাবো কম দামি পণ্য। সে আজকের পর ভাই নিত্য নতুন প্রতিটা প্রোডাক্টই দেখাবো, চেষ্টা করবো যাতে দর্শকদের কাছে যাতে ভালোটা পণ্য দিতে পারি, যাতে নিয়ে মোটামুটি ভালো দু টাকা প্রফিট করতে পারুক। যারা হোলসেলার আছেন, যারা মেনলি হোলসেলার আছেন, তারা ডাইরেক্ট কিন্তু আমার কল দিতে পারেন। কল দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে যে ইউটিউবে যে ভিডিও দেওয়া আছে, ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখে পণ্য আপনি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা ইমোতে পাঠাবেন। আমি যথেষ্ট চেষ্টা করবো কম মূল্যে দেওয়ার জন্য, আর আমি যতটা পারবো আপডেট পণ্য দেওয়ার জন্য, যাতে নিয়ে যেমন সেল করে দু টাকা প্রফিট করতে পারেন। হয়তোবা এইবার আমি যেগুলি দেখাচ্ছি, যেগুলি এগুলি হলো সব আপনার হট হুইলস গাড়ি, ফিশিং গেম পাঁচচল্লিশ সাইজ। ফিশিং গেমের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। আমি ফার্স্টে দামের থেকে শুরু করি, যেটা মোটামুটি পাঁচচল্লিশ সাইজ, যেটা সবচেয়ে বড় ফিশিং গেম। এটা বাচ্চাদের জন্য পাঁচচল্লিশ পিস আছে, এর মধ্যে দেওয়া আছে পাঁচচল্লিশ পিস। এটার দাম পড়বে যে আপনার আটশো টাকা করে। বর্তমানে দাম বাড়তেছে চাইনিজ প্রোডাক্টের, আটশো টাকা পড়বে। তারপর একটা হার্ক হার্ক কোম্পানি, এটা হলো তারপরে পাঁচচল্লিশের পর আপনি চব্বিশ, চব্বিশটা পড়বে যে আপনার তিনশো বিশ টাকা করে হোলসেল প্রাইস। দুইশো বিশ টাকা পনেরো সাইজ, পনেরো সাইজ দুইশো বিশ টাকা। তারপরে একটা জিএন কোম্পানির মাল, এটা পড়বে আপনার দুইশো বিশ টাকা করে। এটাও ধরুন মোটামুটি কোয়ালিটি ফুল। এটা হলো আপনি যে একশো নব্বই টাকা। এর মধ্যে আমি ছয় ধরনের ফিশিং দেখাইলাম। এটা হলো আপনার একশো নব্বই টাকা, আবার দেখাচ্ছি দুইশো বিশ টাকা, দুইটা গেল দুইশো বিশ টাকা। এটা বক্স পনেরো সাইজে কিন্তু দুটি খোলা পাতার মধ্যে এটা বক্স সিস্টেম, দুইশো বিশ টাকা, তিনটা গেল। তারপরে এ একটা আছে, এটা উপর তিনশো বিশ টাকা।
আটশো টাকা। এটা হলো ফিশিং এর মধ্যে সবচেয়ে হাই রেঞ্জের ফিশিং, প্লাস হলো পাঁচচল্লিশ সাইজ চাইনিজ প্রোডাক্ট, এটা পড়বে যে আপনার আটশো টাকা অনলি। এই যে এগুলি দেখছেন, এগুলি বাঘ টাইপের, এগুলি লাইটিং সিস্টেম, এগুলি প্রতিটা হাঁটবে, সাথে দড়ি দেওয়া আছে। এগুলি পড়বে যে আপনার দুইশো আশি টাকা করে অনলি। এই যে ডলফিন, এটা বাতাসে উড়বে, বল টাইপের, দেখেন এই দুটো বল দেওয়া আছে সাথে। এই ডলফিন আগে অনেক দেখা হয়েছিল, কিন্তু এবার ডলফিন আবার রিস্টক করেছে। এই ডলফিন ধরবো আপনার দুইশো টাকা করে অনলি, দুইশো টাকা ধরবো ডলফিন। আর একটা ভাইরাল বিমান, যেটা বললাম সবচেয়ে বেশি ভাইরাল, এই বিমানটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, প্লাস হলো এটি অনলাইন ভাইরাল। এটি ধরবো দুইশো দশ টাকা করে অনলি, সবাই দুইশো সত্তর টাকা বেচতেছে, দুইশো দশ টাকা করে ধরবো। তারপর আমি দেখাচ্ছি আপনার বর্তমানে এই যে এগুলি ম্যাগনেটিক স্টিক, যেটা আপনার চলমান চলে গেছে, কিন্তু বর্তমানে ম্যাগনেটিক স্টিকে কিন্তু আপনার এখনো চাহিদা অনেক বেশি আছে, এখনো আল্লাহর রহমতে সেল হচ্ছে। ম্যাগনেটিক স্টিকে কিন্তু আমরা তিনটে চারটা কোয়ালিটি করছি, যেটা করছি আপনার যে ছত্রিশ করছি, এই যে বিয়াল্লিশ করছি, চৌষট্টি করছি আমরা। এটা তিনটা সাইজ, তিনটা সাইজ একসাথে রাখি, রাখার পর দেখলে বুঝতে পারবেন ছত্রিশ, বিয়াল্লিশ, চৌষট্টি, এই তিনটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণ আছে। এটা এবার দাম কমায় দিলাম, আমি প্রতিবার দিয়েছিলাম। এটা রাখবো, এবার রাখবো যে আপনার পাঁচশো বিশ টাকা করে, এটা রাখবো ছয়শো বিশ টাকা করে, এটা রাখবো নয়শো পঞ্চাশ টাকা করে। পাঁচশো বিশ, ছত্রিশ, বিয়াল্লিশ রাখবো যে আপনার ছয়শো বিশ, আর এটা নয়শো পঞ্চাশ। একবার হোলসেল রেট একটা ধামাকা অফার দিলাম যাতে মানুষ নিয়ে সেল করতে পারে। তারপর আমি এবার আনছি আপনাদের দেখাচ্ছি, এই যে এবার হলো আপনার যে plastic box system, plastic box system এটা করছি আমি ছত্রিশ পিসের প্লাস হলো বিয়াল্লিশ পিসের করছি। ছত্রিশ পিসের যে প্লাস্টিক বক্সটা আছে আর বিয়াল্লিশ পিস প্লাস্টিক বক্স ছয়শো পঞ্চাশ আর হলো পাঁচশো পঞ্চাশ, এই স্টাইলে রাখছি যাতে নিয়ে সেল করতে হয়। এবার এবার আমরা নতুন কোয়ালিটি আরেকটা করছি ম্যাগনেটিক স্টিকের। অনেকজন চায় কম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট দেখান ভাই, কম রেঞ্জের মধ্যে ম্যাগনেটিক স্টিক বের করেন আপনারা। এবার আমাদের নিজস্ব এই যে ওয়াও টয়েস দিয়ে একটা ব্র্যান্ডিং করে আমরা সেটা করছি। এটার দাম পড়বে যে দুইশো পঞ্চাশ টাকা করবে অনলি, দুইশো পঞ্চাশ টাকা একুশ পিসের মাল। দোড়া কিন্তু একুশ পিসের, একুশ পিস, এই যে একুশ পিস, একুশ পিস, এগুলি কিন্তু মোটামুটি দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি যাতে নিয়ে মানুষ ধরুন চারশো টাকা সাড়ে চারশো সেল করতে পারে। এটা আপনার চোখ গাড়ি যেটা, এগুলি পড়বে যে আপনার অনলি একশো পঁচাশি টাকা করে। এটা পাখা সিস্টেম, আপনার পাখি, এর পাখি হলো আপনার ফ্লাইং পাখি, আকাশে উড়বে। এগুলি পাখির দাম হলো তিনশো বিশ টাকা করে। এটা পুলিশ কার, আমান company police car three D zero nine, যেমন এই জিরো নাইন আর পুলিশ কার, এটা পড়বে আপনার যা দুইশো তিরিশ টাকা করে। এটা পড়বে যে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলি সুপার কার আছে, এগুলি পড়বে আপনার একশো আশি টাকা করে। তারপর আপনার এগুলো পাজেল আছে, পাজেল টাইপের অনেক ধরনের পাজেল ছিল, এখন পাজেল কম দামে পাজেল আছে, এগুলি পড়বে যে আপনার যে অনলি আপনার পাঁচচল্লিশ টাকা করে। এরকম নতুন কোয়ালিটি এগুলি আপডেট পণ্য আসছে, যেগুলা যেগুলি পণ্য দেখাচ্ছি, যেগুলো পুলিশ আসছে নতুন, এটি পুলিশ এগুলি একদম ফার্স্ট ক্লাস নতুন, এগুলি ছয়শো আশি টাকা করে। বাস ছয়শো পঞ্চাশ টাকা করে, ট্রেন আসছে পাঁচশো পঞ্চাশ। তারপর নতুন একটা লেডিস গাড়ি আসছে যে প্রিটি প্রিটি গার্ল এটা আসছে, এগুলি আপনি পড়বে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। স্পাইডার যেটা চাকা সিস্টেম পাঁচশো সত্তর টাকা করে। এই যে উপরে দেখেন কার কিং কিং গাড়ি আছে, এগুলি পড়বে যে আপনার ছয়শো আশি টাকা করে। নিচে সুপার যেটা আছে এটা পাঁচশো আশি টাকা করে পড়বে। এই সবচেয়ে নিচে যেটা আছে এটা অনেক বড় গাড়ি, light system three D quality high quality plus size অনেক বড়, এটার দাম পড়বে যে আপনার আটশো টাকা করে অনলি। এই দিকে উপরে দেখা যাচ্ছে আপনার রোব ইয়া সিস্টেম, যে স্পিড সিস্টেম, এগুলি আপনার আপনার পড়বে যে আপনার চারশো আশি টাকা করে। তারপরে যে ট্যাক্সি আছে ইন্ডিয়ান স্টাইল ট্যাক্সি, এই ট্যাক্সি কিন্তু আগে দেখছেন রোবট সিস্টেম অনলাইন ছিল, এখন আবার আবার আসছে। এগুলি পড়বে যে পাঁচশো সত্তর টাকা করে অনলি। এই যে ড্রাম, ড্রাম যেটা ড্রামটা স্টক আউট হয়ে গেছিল, ড্রামটা পড়বে সাতশো আশি টাকা করে। অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স পড়বে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। উপরে যে ট্রেন সিস্টেম দেখছেন, এই ট্রেন সিস্টেম পড়বে যে আপনার সাতশো আশি টাকা করে। তারপরে যে Hello Kitty, Hello Kitty music system three D, হ্যাঁ কনসেপ্ট, এই কনসেপ্টটা পড়বে যে অনলি আপনাদের জন্য ছয়শো আশি টাকা করে। খরগোশ আছে, আপনার বাঘ আছে, এগুলো ডোল বাঘ, ডোল খরগোশ, এগুলি পড়বে আপনার একটা খরগোশটা যেটা আছে এটা পড়বে যে আপনার যে ছয়শো টাকা করে। বাঘটা পড়বে যে আপনার যে পাঁচশো আশি টাকা করে। নিচে যে ড্রাগনটা, ড্রাগনটা সাইজ অনেক বড়, ধোঁয়া ছুটবে, প্লাস সেন্সর সিস্টেম, আপনারা বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটি, এটা পড়বে যে আটশো পঞ্চাশ টাকা করে। এদিকে কিন্তু আপনি দেখছেন জগ সিস্টেম, একটা বল, হাতে সিস্টেম বল, এগুলি আগে চলে আসছে, মোটামুটি আপডেট পণ্য, এগুলি সব সাতশো টাকা করে রাখবো। আবার এদিকে ইয়ে আছে থ্রি ডি সিস্টেম বিমান আছে, এগুলি পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখবো। গার্ল সিস্টেম হোন্ডা আছে যেটা, এটা পড়বে যে আপনার ইয়া টাকা পড়বে চারশো আশি টাকা পড়বে। আর এই যে হাতিটা দেখতেছেন বল সিস্টেম, ফুটবল সিস্টেম, ডোলও বাজাবে প্লাস থ্রি ডো করবে প্লাস বল সহ নিয়ে ওই বাতাসে উড়বে, এগুলি পড়বে যে অনলি সাতশো টাকা পড়বে হোলসেল প্রাইস। আর পুলিশটা যেটা আছে এটা পড়বে চারশো আশি টাকা অনলি। আবার এই সাইডে দেখছেন বিমান, দেখছেন হেলিকপ্টার সিস্টেম, থ্রি ডি বিমান, ফাইটার বিমান, এটা পড়বে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আর কাঁকড়া আপাতত শর্ট আছে, কাঁকড়া কাঁকড়াটা হলো আপনার রেঞ্জ হলো বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে উপরে ঘর ভাই, এটা হলো পোল্ট্রি গাড়ি, যেটা আপনার ডিব্বাজি করে পোল্ট্রি গাড়ি।
উপরে এগুলো কি ভাইয়া?
এই পোল্ট্রি গাড়ি এখন বর্তমানে বাংলা চাইনিজ আছে, এর মধ্যে চাইনিজটাই ভালো, প্লাস হলো আপনার কোয়ালিটি ফুল, প্লাস হলো আপনার চাইনিজটা ডিস্টার্ব হয় না সহজে। এটা দাম পড়বে নয়শো টাকা করে অনলি। তারপর ভোকাল পিয়ানো, ভোকালটা কিন্তু অনেক চলছে, ভোকাল পিয়ানো, ভোকাল পিয়ানো ছোটটার দাম হলো যে আপনার ছয়শো পঞ্চাশ, বড়টার দাম হলো যে সাতশো পঞ্চাশ। বড় আবার ড্রাম পিয়ানো সবচেয়ে বড় সাইজটা আছে, উপরে যে সবচেয়ে বড় সাইজ ড্রাম পিয়ানো বড় সাইজটা আছে, ওটার দাম পড়বে যে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। তারপরে যে পনি ঘোড়া, এই সাইডে পনি ঘোড়া আছে, পনি ঘোড়াটা পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ। উপরে রোবট, রোবট পড়বে আটশো টাকা, সবচেয়ে বড় রোবট এটা। তারপরে আপনার Jack, mister Jack, mister Rock, mister Jack আর mister Rock online viral, mister Rock পড়বে ছয়শো পঞ্চাশ, মিস্টার জ্যাকও পড়বে ছয়শো পঞ্চাশ। তারপর সুপার কার আছে আপনার আমান কোম্পানির, এটা পড়বে যে আপনার সাতশো টাকা করে। কিচেন সেট দেওয়া আছে আগে তেরোশো পঞ্চাশ করে, পুলিশ দেওয়া আছে। তারপর আপনার এই সাইডে ভেকু দেওয়া আছে, বাম দিকে ভেকু দেওয়া আছে। অনেক ধরনের প্রোডাক্টই আছে যেগুলি আপনার রেঞ্জের মধ্যে অনেক, আমাদের কাছে অনেক ধরনের চাইনিজ পণ্য আছে যেগুলি আপনার ডান বাম সব দিক দিয়ে দেখাতে পারবে। রবিন ভাই, রবিন ভাই ডান দিক দিয়ে দেখান।
ডান দিক দিয়ে দেখেন, এই যে ডান দিক দিয়ে দেখছেন এগুলো অনেক পণ্য মিস্টার আঙ্কেল আছে, যেগুলি আপনার মোটামুটি এই যে গরু আছে, পিয়ানো আছে, বড় সাইজের পিয়ানো, গরু আছে, ঠিক আছে। এগুলি কিন্তু অনেক ধরনের ট্রেন আছে। ট্রেনটা দেখেন বাবুল ট্রেন, বাবুল ট্রেন কিন্তু হাজার পঞ্চাশ টাকা করে বাবুল ট্রেন, এই বাবুল সহ ট্রেন দৌড়াবে। এগুলি কিন্তু অনেক ধরনের পণ্য। ডান দিকে উপরে আছে আরো। হ্যাঁ, ট্রেনটা জিরো জিরোটা পড়বে যে ভাই সাতশো পঞ্চাশ টাকা পড়বে, জিরো উপরটাও সেম ছয়শো আশি টাকা পড়বে। তারপরে যে এটা পড়বে যে আপনার আটশো টাকা করে পড়বে, প্লাস হলো উপরে আমি দেখাচ্ছি এটা পড়বে যে আপনার ছয়শো টাকা করে পড়বে। কিন্তু উপরে ঘোড়া দুইটা আছে, একটা পড়বে আপনার এই উপরেটা পড়বে যে আপনার চারশো বিশ টাকা, নিচেটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো ম্যাগনেট টাইপের বল, এর আগে এটা ছিল না, এবার নতুন আসছে এগুলা। এর আগে এগুলি ধরনের অন্য টাইপের ছিল, যেমন দেখাচ্ছি এগুলি বল। এই প্রতিটা বল কিন্তু আপনার এই যে এগুলি আপনি বাচ্চারা আপনার একটা বোর্ডে আটকাবেন, আটকানোর পর এই যে তীর দেখছেন দূরের থেকে মারবেন, মারার পর একটা খরগোশ টাইপের, ঠিক আছে। এইটি আপনি মারবেন, মারার পর বল আটকে যাবে। এই দেখেন প্রতিটা বল কিন্তু ম্যাগনেট সিস্টেম, প্রতিটা বল ম্যাগনেট সিস্টেম। এবার আনছি আমরা চিপ রেটে, এগুলি পড়বে যে একশো আশি টাকা করে। একটা মডেল আছে, আর একটা মডেল আছে, এই একটা মডেল আছে। এই দুইটা মডেল হলো আপনি যে একশো আশি করে ম্যাগনেট বল পড়বে একশো আশি টাকা করে ম্যাগনেট সিস্টেম বল। এগুলি একদমই আপডেট। আমার কাছে আরেক মডেল আছে, এই ম্যাগনেটটা, এটার দাম একটু বাড়তি, কারণ এটা পুরোটি ম্যাগনেট টাইপের। এই দেখেন পুরোটি ম্যাগনেট টাইপের তো বল, এগুলি কোয়ালিটি ফুল মাল। এটা পড়বে দুইশো দশ টাকা করে পড়বে। এটা প্রতিটা আপনি কালো কালার ডার্টবোর্ড স্টাইলে বাচ্চাদের নাম্বার বলবেন twenty, sixty, forty, thirteen, ninety এরকম বলবেন, তখন প্রতিটা বল উড়ে মারলে প্রতিটা জায়গা জায়গায় আটকাবে। যেমন দেখেন দেখেন আটকা রয়েছে, এই দেখেন আটকা রয়েছে, টান মারতেছি খুলতেছে না, এটা আটকান, ঠিক আছে। এর প্রতিটা বল এরকম। আমার কাছে মালের অভাব নেই, এগুলি অনেক ইউজ পরিমাণ আছে, যত মতো কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ দিতে থাকবো ইনশাআল্লাহ। আর ইয়ার ক্ষেত্রে আপনার দাম একদম পড়বে আপনার যে দুইশো দশ টাকা করে। আধুনিক কিছু বাংলা বাংলা ইংলিশে যে এগুলি বইটে টাইপের, যেগুলি আপনাদের এই যে কার্ড সিস্টেম, যেটি আপনার অনলাইন ভাইরাল, যেমন দেখছেন কার্ড, এগুলো কিন্তু একশো বারো পিসের কার্ড হয়। এটা ডাবল একশো বারো পিস যদি হয়, ডাবল হয় আপনার দুইশো চব্বিশ পিস হয়। তো এরকম কার্ড আমি দেখাচ্ছি আপনার, যেমন এই যে এই যে কার্ডটা আপনার অনলাইন সিস্টেম দেখাচ্ছি আমি, যাতে এই কার্ডটা দেখেন ঢুকালাম, এই যে ঢুকালাম
শূন্য, zero,
zero, তারপর দেখেন শূন্য জিরো বললো, তারপর দেন এই যে এক লেখা না, এ দেখেন
এক, one,
one zero. এখনই এরকমই প্রতিটা জিনিসের প্রতিটা কার্ডের, যেমন দেখেন এই প্রতিটা কার্ডের এরকম প্রতিটা কার্ডের বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য যদি এগুলি আপনারা দেন, তাহলে সারাদিন কিন্তু এগুলি কার্ড নিয়ে খেলবে, আর কিছু শিক্ষণীয় কিছু পাবে, যাতে ফলের থেকে শুরু করে সবজিতে শুরু করে এবং মাসের নাম প্লাস হলো ডে সব অল ওভার। এই দেখেন অল ওভার অল ওভার দেওয়া আছে, এই যে অল ওভার দেওয়া আছে, কালার মেনটেন করা, তারপর কেমনি কি বলে, এ দেখেন যাতে হ্যাপি, এ দেখেন হ্যাপি। আমি কিন্তু এরকম না দেখাচ্ছি আপনাদের, জাস্ট দেখাচ্ছি, এ দেখেন
খুশি,
দেখছেন এটা সাউন্ড আরো কোয়ালিটি, আপনাদের সাউন্ড আরো বাড়বে। এটা কিন্তু চার্জার সিস্টেম রিচার্জেবল, এটা রিচার্জেবল। সাথে থাকবে আপনার একটা বক্স, এই যে একটা ইনটেক বক্স, এই দেখছেন সাথে একটা ইনটেক বক্স, এই যেরকম ইনটেক একটা বক্স থাকবে, এটাতে স্টার্ট বাটন করা যায়। আর প্লাস হলো আপনার একটা বক্সের সাথে আরেকটা কার্ড থাকবে, যেরকম একটা বক্স একটা কার্ড থাকবে, আপনি থাকবে একশো বারো পিস কার্ড থাকবে, ঠিক আছে। প্লাস ডাবল করলে দুইশো চব্বিশ পিস মাল হয়। এটার দাম পড়বে অনলি সাতশো টাকা, বাংলা ইংলিশ। আর যেটা শুধু ইংলিশ ওটা রাখবো এরকমই মাল, ইংলিশটা রাখবো আপনার চারশো পঞ্চাশ টাকা করে। কার্ড যেরকম আছে সেম থাকবে, জাস্ট এটা বাংলা ইংলিশ কাস্টমাইজ করে আমরা নিয়ে আসার কারণেই কিন্তু এই রেটটা এরকম রেট পড়ছে সাতশো টাকা। যারা মেনলি হোলসেলার আছেন তারা ডাইরেক্ট কিন্তু আমার কল দিতে পারেন, কল দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে যে ইউটিউবে যে ভিডিও দেওয়া আছে ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখে পণ্য আপনি স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা ইমোতে পাঠাবেন। আমি যথেষ্ট চেষ্টা করবো কম মূল্যে দেওয়ার জন্য, আর আমি যতটা পারবো আপডেট পণ্য দেওয়ার জন্য, যাতে নিয়ে যেমন সেল করে দু টাকা প্রফিট করতে পারেন। আমার দোকান হলো চকবাজার মিটফোর্ড রোড। চকবাজার এসে মিটফোর্ড রোডে আসার সময় হাতের বাম দিকে বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, মিম ট্রেডার্স। ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের পণ্য দেওয়া যায়, কিন্তু আমি কন্ডিশনে ভাই প্রোডাক্ট দিই না। এই কারণে আমি প্রতিটা ভিডিওর মধ্যে আমি একটাই কথাই বলি যে কন্ডিশন আমাদের দেওয়ার কারণ হলো যে আমাদের কিন্তু প্রতিটা কন্ডিশনে আমাদের প্রতিটা পেমেন্ট করা হয়, যাতে আপনি দশ হাজার নেন, পাঁচ হাজার নেন, দুই হাজার নেন, যাই নেন, আমাদের পেমেন্টটা আগে হয়। আমরা প্রতিটা পণ্য সুন্দর করে গুছানোর পর ভিডিও কল দিয়ে কাস্টমারকে দেখে দেন কাস্টমারের ভিডিও কলটা আমি আমরা যেটা আমি ভিডিও করি ভিডিওটা পাঠানোর দিই, পাঠাতে যদি কাস্টমার যদি ভিডিও কল থাকে তখন ভিডিও কলের মাধ্যমে মালটা মিলানো হয়, দেন কুরিয়ার পাঠা দিলে আমরা চলে যাই। কিন্তু পেমেন্ট আমাদের আগে করতে হবে, ব্যাংক আওয়ারে পেমেন্ট করতে হবে। আর আমরা কোনো কন্ডিশনে প্রোডাক্ট দিই না ভাই।
সুমিত ভাই, এই ভিডিও দেখে অনেকেই তো এক দুই পিস নিতে আগ্রহী বা নিতে চাবে, সেক্ষেত্রে কি দিবেন এক দুই পিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এক দুই পিস দিব, কিন্তু কিছুটা রেট বাড়তি পড়বে, যাতে হোলসেলের মধ্যে থেকে কিছুটা রেট বাড়তি পড়বে। যদি রিকোয়েস্ট করেন কোনো কাজ হবে না, কারণ কি ভাই আমরা দিয়ে দুই টাকা তিন টাকা লাভে পাঁচ টাকা লাভে মাল বেচি। চায়না পণ্য হলেও সর্বোচ্চ দশ টাকা লাভ করা যায়। কারণ
তো সেক্ষেত্রে কি দোকানে আসবে না ক্যাশ অন ডেলিভারিতেও দিবেন ভাই?
ক্যাশ অন ডেলিভারিতে বলতে গেলে কি আমাদের পণ্য যেটা আপনি ফোন দিবেন, যে কোনো পণ্য ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, পণ্য যে কটা ভালো লাগবে সেই পেমেন্টটা করে দিবেন, কুরিয়ার চার্জ দিয়ে আপনি উঠিয়ে নেবেন। আর ঢাকা হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
আচ্ছা আচ্ছা, মানে এক দুই পিস নিলেও কুরিয়ার সার্ভিসে দিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে পেমেন্টটা দিয়ে দিতে হবে।
অবশ্যই পেমেন্ট আগে দিতে হবে, কারণ কি যাতে আমরা পেমেন্টটা পাওয়ার পর আমরা ছেড়ে দিই, কারণ কি আমরা এই যে কুরিয়ার সার্ভিসের ঝামেলা এরকম যাই না আমরা।